Hello বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো কালকে এইখানের মধ্যে সংক্রান্তি গেল, তো আশা করি তোমাদের দিনগুলো সব ভালোই গেছে সংক্রান্তিতে। আর আমরাও কালকে বেশ ভালোই কাটিয়েছি। রাত্রেবেলায় ডিনারটা আমরা কালকে বাইরেই করেছি, কালকে আমরা একটু বাইরেই করেছিলাম ঘুরতে। তো কালকে রাত্রে ফিরতে অনেক লেট হয়ে গেল। কালকে আমরা মল অফ এশিয়া গিয়েছিলাম, তো ওখানে কিছু টুকিটাকি শপিং করলাম, তারপর আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো। তো এখন নর্মাল ডে স্টার্ট হয়ে গেছে। তো এখন আমি অফিস করছি। তো এখন বাজছে 8:10, এরকম বাজছে 8:10। তো এখন আমার ব্রেকফাস্টের টাইম। তো এখন আমি ব্রেকফাস্ট করছি। তো দেখা যায় এখানে প্রীতি বানিয়েছে আজকে ইডলি, সাম্বার আর ওর সাথে চাটনি আছে। তো এটা আমাদের আজকে ব্রেকফাস্ট। আর গুগল এখানে ঘুম দিচ্ছে এখন।
ইচ্ছে করে না।
তোমার ঘরে ব্যাটার পেলে?
ব্যাটার নেই, তাহলে আজকে ইডলি খাবে?
হ্যাঁ, এখানে নেই তো কি হয়েছে?
আমাদের সুপার মার্কেটটা থেকে নিয়ে নেওয়া হবে। কাউকে জিজ্ঞাসা করলে একবার হতো। বোতল কিনবো
ঘরের মধ্যে কতগুলো বোতল আছে?
অফিসের জন্য।
অফিসের বোতলই আছে প্রীতি ঘরে 6 থেকে 7টা।
এই বোতলটা ভালো দেখতে না?
না, ওর থেকেও ভালো বোতল আছে।
এই বোতলটা
প্রীতি, শেষ পর্যন্ত খুঁজে খুঁজে পেলে?
পাওয়া গেছে। তোমার কপালে ইডলি আছে। মিল্কি মিস্টের পেয়েছি, বাট এখানে এক্সপায়ারি ডেটটা দেখতে পাচ্ছ?
না, নেই, এক পিসই আছে এখানের মধ্যে, বেশি নেই।
এমনি প্যাকেটটা নিলে না?
প্যাকেটটা নিলে মরে যেতাম আমরা খেয়ে, কারণ ওটা ডেট এক্সপায়ারি মাল ছিল। তো তার জন্য আমাদের সুপার মার্কেটেই ভালো পাওয়া যায়, বাড়ির সামনে, বাড়ির নিচে। তো সেটা ছেড়ে আমরা এত দূরে এসেছি।
তো ওখান থেকে আসার পর দেখলাম আমাদের এখানে রাঙ্গলি দেওয়া হয়েছে, সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। তো এখানে সব রকম সেলিব্রেশন হচ্ছে, Makar Sankranti বা পাঞ্জাবিদের যা অনুষ্ঠান, মানে সব কিছু মিলিয়ে সবাই একদম সেজে গুজে নেমে পড়েছে নিচে। তো আমরাও রেডি হয়ে চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ কেমন নাচছে, তো প্রচুর নাচানাচি হয়েছে। তারপরে আমাদের এখানে মার্কেটও বসেছিল। তো মার্কেটে অনেক কিছুই ছিল, অনেক স্টল ছিল মার্কেটের মধ্যে। তো এখানে মার্কেট বসে গেছে, সব রকম দোকান সব কিছু ছিল এখানে। তো কিছু কেনাকাটি করলাম, বাট বেশি কিছু কিনিনি।
তো এখানে কাকে ছেড়ে কাকে দেখবো, এখানে বাচ্চারাও মানে সব কিছুতে পার্টিসিপেট করেছে। এখানে নাচ গান করেই আমাদের এই ব্লগটা শেষ করলাম। কালকে একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হচ্ছি।